হে রাজাদিরাজ, তুতিল মুলকা মান তাশা, আপনি যাকে চান তাকেই আপনার রাজত্ব দান করেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আপনি যাকে চান তার থেকে লাঞ্ছিত করে সেই রাজত্বকে কেড়ে নেন। অনেকে বলেছিল যে আমরা কত সাল পর্যন্ত আমরা বসছি আল্লাহর রহমতে, কিন্তু কোন দিক থেকে কোন দিকে চলে গেল। এ দেখেন, এটা আপনি বলবেন আর কি কিছু বৈষম্য বিরোধী ছাত্র করেছেন না, আল্লাহ তাআলা বলছেন ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, এটা আল্লাহ নিয়েছেন, এটা ছাত্ররা নেয় নাই। কোনো একটা জনপদের শাসকরা যখন বেশি সীমালঙ্ঘন করে ফেলে, যখন ধরাকে সরাজ্ঞান করে, তখন আল্লাহ তাআলা তার কুদরত প্রয়োগ করেন। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, আপনি যাকে চান তাকে ইজ্জত দান করেন, যাকে চান বেইজ্জত করেন। বিয়াদিকাল খায়র, আপনার হাতেই সকল কল্যাণ। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, আপনি সকল বিষয়ে ক্ষমতাবান।